আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা শিখব 10 নম্বর পর্ব। প্রথমে আমরা ওয়াও কিভাবে যোগ হয় সেটা শিখেছি। আজকে আমরা শিখব ইয়া কীভাবে হরফের সাথে, বিভিন্ন হরফের সাথে, ভিন্ন ভিন্ন হরফের সাথে কিভাবে ইয়া যোগ হয় সেটা আমরা সংক্ষেপে শিখব ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে। যারা আছেন আমাদের সাথে নিজে দেখবেন, অপরকে শেয়ার করে শেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। কোরআন আপনাকে আমাকে পড়তে হবে, কারণ কোরআন বিশুদ্ধ তেলাওয়াত না যদি পারেন আপনি মনের তৃপ্তি আসবে না। কোরআন পড়ে মজা পান এমনটি আপনাকে শিখতে হবে, যাতে করে আপনি কোরআন পড়ে মজা পান, সুন্দর করে পড়তে পারেন। এই নিয়মগুলো আমরা দিয়ে দিব, যেমন গুন্না, মাদ, টান, হ্যাঁ, বিভিন্ন উচ্চারণের এই ভঙ্গিমাগুলো আমরা এখান থেকে এই প্রোগ্রামগুলো শিখতে পারবো। আপনারা নিজে শিখুন, অপরকে শেখার জন্য শেয়ার করে দিন। প্রথমে আজকে আমরা শিখব বার সাথে ইয়া কীভাবে যোগ হয়। প্রথমে বা, তারপরে তা। যেমন বার সাথে ইয়া যোগ হয়েছে, তার সাথে ইয়া যোগ হয়েছে, সার সাথে ইয়া যোগ হয়েছে, ফার সাথে ইয়া যোগ হয়েছে, কাপের সাথে ইয়া যোগ হয়েছে। এই পেজটা আমরা স্ক্রিনশট দিয়ে দেবো, আপনি বারবার পড়ে নেবেন, কীভাবে যোগ হয়েছে দেখে দেখে মুখস্থ করে নেবেন। এরপরে হলো আমাদের দ্বিতীয় পৃষ্ঠা হলো হার সাথে ইয়া যোগ হয়েছে। এরপর খ, জিম, সিন, শিন, সদ, বদ, নুন, কফ, লাম, মিম, এগুলো আপনি বেশি বেশি পড়বেন, কারণ আপনার সময় অনেক কম। প্রোগ্রাম দেখতে আপনি অতটা সময় দিতে পারেন না, আপনি অবসর সময় পড়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর আইনের সাথে ইয়া কীভাবে যোগ হয়েছে, তারপর হার সাথে কীভাবে ইয়া যোগ হয়েছে, ইয়ার সাথে কীভাবে ইয়া যোগ হয়েছে, ইয়া এর সাথে আবার আরেকটা ইয়া যোগ হয়েছে, যেমন মিম, মিমের সাথে ইয়া যোগ হয়েছে, তা তর সাথে ইয়া যোগ হয়েছে, জা জর সাথে ইয়া যোগ হয়েছে। বাম দিকে খালি জায়গা আছে, জলছাপা দেখে আপনি নিজে খাতার মধ্যে লিখে নিতে পারেন শেখার জন্য, সহজে মনে রাখার জন্য। এরপর 7টি হরফ এখানে জলছাপা দেওয়া হয়েছে, আপনি এখানে হাত ঘোরাতে পারেন। প্রথমে এখানে র, জা, ওয়াও এই তিনটি হরফ কখনো ছোট হাতের হয় না, এবং এই হরফগুলো হরফের শব্দ যে লাইনটা আপনি পড়ছেন ওটার প্রথমে আসবে না, কখনোই প্রথমে যদি আসে তার কারোর সাথে মিলবে না, শুরুতে আসে না, শেষের দিকে হরফের সাথে মিলে যায়, যুক্ত হয়। দাল দাল এগুলো শেষের দিকে যুক্ত হয়, প্রথমে মাঝখানে কখনো কোনো হরফের সাথে মিলে না। হামজাও মিলে না, আলিফও কোনো হরফের শুরুতে বা মাঝে মিলে না। হামজা বেশিরভাগই হরফের উপরে হয়ে থাকে, এগুলো মনে রাখবেন। 7টি হরফ এখানে র, জা, ওয়াও, দাল, দাল, হামজা, আলিফ। এরপর দুই জবর তানবিন। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা যদি তানবিন শিখি, তানবিন কি? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আপনি সবগুলো হরফে তানবিন একই উচ্চারণ হবে, যেমন আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান। হরফের উচ্চারণের সাথে আপনার জবরের উচ্চারণটা মিলিয়ে নেবেন। যেমন জের বলছি, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দ দুই জের দিন, ত দুই জের তিন। পেশ যদি বলেন তাহলে এভাবে কব দুই পেশ কুন, কাব দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন।
নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন। এরপরে আপনি জবর দিয়ে ওয়াও মিলাবেন। প্রথমে রাল ওয়াও জবর রাও, র র ওয়াও জবর রও, দুই জবর না এখানে এক জবর। রাল ওয়াও জবর রাও, র ওয়াও জবর রও, জা ওয়াও জবর যাও, উচ্চারণ ঠিক রাখবেন। সিন ওয়াও জবর সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর মোটা হবে, শিন ওয়াও জবর সাও, সোয়াত ওয়াও জবর সাও। তারপরে হলো জয়া জবর জয়, আইনা জবর আই, গয়না জবর গয়, ফায়া জবর ফাই, কফিয়া জবর কয়, কাফিয়া জবর কাই। এরপরে তা গয়নের সাথে মিলছে, তা গয়ন জবর তাগ, নুন সিন জবর নাস, নুন কাপ জবর নাক, নুন খ জবর নাখ, নুন তা জবর নাত, নুন আইন জবর না। এগুলো বেশি করে পড়বেন, কারণ এগুলো জবর দেওয়ার পরও এগুলো আকারের উচ্চারণ হয় না, যেই হরফের সাথে মিলাইছেন ওই হরফের উচ্চারণ হয়। প্রিয় দর্শক, লাস্টে আবার আমরা বার সাথে ইয়া মিলবে, তার সাথে ইয়া মিলবে, সার সাথে, ফার সাথে, কাফের সাথে, হা গয় খ জিম। এরপর সিনের সাথে ইয়া মিলবে, শিনের সাথে, সদের সাথে, দদের সাথে, নুনের সাথে, সবগুলো হরফ, অর্থাৎ যতগুলো আরবি হরফ আছে 29টি হরফ, সবগুলোর সাথে ইয়া মিলবে। হ্যাঁ, এগুলো দেওয়া হয়েছে, আপনি এগুলো বারবার পড়বেন। যেমন আইনের সাথে, তারপরে হা ইয়া, মিমের সাথে ইয়া মিলেছে, তর সাথে, জর সাথে। এরপর জল ছাপা দেওয়া হয়েছে আপনার ওই 7টি হরফ, যেমন র, জা, ওয়াও, এগুলো কখনো ছোটো হাতের হয় না, দাল ছোটো হাতের হয়, জাল ছোটো হাতের হয়, এগুলো কখনো হরফের শুরুতে মিলে না, মাঝখানেও মিলে না। শব্দের শেষে হামজা যেমন হরফের উপরে হয়, আলিফ বাম দিক দিয়ে মিলে হরফের, এগুলো মনে রাখবেন। এরপর আমরা দুই জবর, প্রথমে আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান। এরপর জের যদি পড়েন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দ দুই জের তিন, ত দুই জের তিন। এরপরে পেশ পড়বেন, কব দুই পেশ কুন, কাব দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ ওয়ান। আমারটা শুনবেন এবং মিলাবেন, আপনি বারবার পড়বেন, তাহলে আপনার এই উচ্চারণগুলো ঠিক হয়ে যাবে। জাল এখন ওয়াওর সাথে মিলবে, জাল ওয়াও জবর রাও, র ওয়াও জবর রাও, জা ওয়াও জবর যাও, সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর সাও, সোয়াত ওয়াও জবর সাও, জ ইয়া জবর জয়, আইন ইয়া জবর আই, গয়ন ইয়া জবর গয়, ফায়া জবর ফাই, কপিয়া জবর কয়, কাপিয়া জবর কাই।
তারপর তা গয়ন জবর তাগ, নুন শিন জবর নাশ, নুন কাব জবর নাক, নুন খ জবর নাখ, নুন তা জবর নাত, নুন আইন জবর না। উচ্চারণগুলো অনেক কঠিন, এগুলো বারবার পড়বেন, বারবার পড়বেন, পড়ে পড়ে সুন্দর করে মুখস্থ করে নেবেন। ইনশাআল্লাহ সামনের পর্ব আরও সহজ হবে, আপনি খুব সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রোগ্রাম নিজে দেখবেন, শেয়ার করে আপনার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে জানাই দেবেন। প্রোগ্রাম আপনি প্রতিদিনই একের কম হলেও 1 ঘন্টা আপনি শুনবেন, না হলে নিজে পড়বেন অথবা দেখবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে, খুব সুন্দর করে কোরআন পড়তে পারবেন। আল্লাহ আপনাকে আমাকে সহিভাবে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, নেক হায়াত এবং সুস্থ জীবন দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।